ইলেকট্রনিক পাসপোর্ট বা ই পাসপোর্ট, এই ই পাসপোর্ট আবেদনের জন্য বা আবেদন করার পর যখন আপনারা পাসপোর্টের ছবি তোলার জন্য যাবেন তখন আপনাদের কি কি নথিপত্র নিয়ে যেতে হবে অথবা পাসপোর্ট আবেদন করলে আপনাদেরকে কি কি নথিপত্র জমা দিতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করতে আজকে চলে এসেছি। তো চলুন দেরি না করে শুরু করি পাসপোর্ট আবেদনের জন্য প্রয়োজনীয় যে সমস্ত নথিপত্র দরকার সে সমস্ত নথিপত্র। প্রথমেই বলছি, যাদের এই বিষয় নিয়ে জানা আছে যথেষ্ট পরিমাণ বা জানার দরকার নেই তারা এই ভিডিওটি বাদ দিতে পারেন। পাসপোর্টের আবেদন জমাদানের ক্ষেত্রে প্রথমেই যেটি লাগবে সেটি হচ্ছে আবেদনকারী কর্তৃক অনলাইনে আবেদনকৃত পিডিএফ ফর্মের প্রিন্টেড কপি। অর্থাৎ আপনারা যখন আবেদন করবেন, আবেদন তো অনলাইনে করতে হবে, এখন তো অফলাইনে করার অর্থাৎ হাতে লিখে ফর্ম পূরণ করার মতো কোনো সুযোগই নাই। তো যেহেতু অনলাইনে আবেদনপত্রটি পূরণ করতে হবে, পূরণ করার পর যে পিডিএফ কপিটি থাকবে সেটিকে প্রিন্ট করে তারপরে সেখানে নিয়ে যেতে হবে, অর্থাৎ যেদিন ছবি তোলার দিন থাকবে সেদিন নিয়ে যেতে হবে। এরপরে পাসপোর্টের ফি জমা প্রদানের চালান রসিদ অফলাইন পেমেন্টের ক্ষেত্রে, মানে পাসপোর্ট যখন আপনি অনলাইনে আবেদন করবেন ই পাসপোর্টের জন্য, তখন দেখবেন যে একটা অনলাইনে পেমেন্ট প্রদান আছে, অনলাইনে পেমেন্ট প্রদান, অফলাইনে পেমেন্ট প্রদানও কিন্তু অনলাইন। কিভাবে সেটা আমি বলছি। অনলাইনে যখন আপনি পেমেন্ট দিবেন তখন আপনি পাসপোর্টে আবেদন করার পরে সরাসরি আপনাকে ওইখানে আপনার যেই আইডিটা তৈরি হবে ক্ষণস্থায়ী, সেই আইডির এগেনস্টেই, অর্থাৎ আপনি যে আবেদন করলেন সেই আবেদনের এগেনস্টেই ফিটা জমা হবে সরাসরি অনলাইনে। আর যদি আপনি অফলাইন দেন, অফলাইন দিয়ে পরবর্তীতে কিন্তু আপনি নিজে নিজে একটি এ চালানের মাধ্যমেও আবেদনপত্রের ফি জমা দিতে পারেন। সেটাই আমার কাছে মনে হয় ভালো। এর কারণ হচ্ছে আপনার যদি আবেদনপত্রে কোনো প্রকারের কোনো ভুল থেকে থাকে বা কোনো কারণে আপনার আবেদনটি বাতিল হয়, তাহলে আপনি যদি অনলাইনে আবেদন করেন, কারণ আপনার অনলাইনে আবেদন করলে ওই পেমেন্টটা কিন্তু ওই আবেদনের জন্যই হচ্ছে, তখন আপনার আবেদন বাতিল হওয়া মানে ওই পেমেন্টও বাতিল হয়ে যাওয়া। কিন্তু আপনি যদি অফলাইনে পেমেন্ট নির্বাচন করে যদি সাবমিট করেন, সেক্ষেত্রে আপনি অফলাইনের পেমেন্টটা আপনিও অনলাইনেই করবেন, মানে অফলাইনে পেমেন্ট দিলেও আপনি কিন্তু অনলাইনে মানে ইন্টারনেট দিয়েই আপনি আলাদাভাবে পেমেন্ট করবেন। সেটা হচ্ছে এ চালান, এ চালানের মাধ্যমে অথবা ই চালান এরকম আছে, আমি সেটা দেখিয়ে দেবো। সেইভাবে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারেন, অথবা ব্যাংকে গিয়েও টাকা দিতে পারেন। ব্যাংকে গিয়েও যদি টাকা দেন, সেই টাকার যে রসিদটা থাকবে সেই রসিদ দিয়ে যদি ওই আবেদনপত্রটা বাতিলও হয়ে যায়, আপনার নাম তো ঠিকই থাকবে, নতুন আবেদন করেও আপনি নতুন আবেদনের সাথে সেই পেমেন্টের ফি বা সেই রিসিপ্টটা জমা দিতে পারবেন। পাসপোর্টের ফি জমা প্রদানের চালান রসিদ যদি অফলাইন পেমেন্ট হয় সেক্ষেত্রে। এরপর অনলাইন জন্ম নিবন্ধন সনদ, ইংরেজি ভার্সন, মূল কপি এবং ফটোকপি। এখানে কারণ হচ্ছে যত প্রকারের আবেদনপত্র এখন করা হয় সবই কিন্তু নামের বানান থেকে শুরু করে সব কিছু ইংরেজিতে দেওয়া হয়, বাংলায় কি বানান আছে না আছে এটা কিন্তু ওইভাবে লেখা হয় না বা দেখা হয় না। তো সেজন্য আপনাকে জন্ম সনদ যদি কিছু কিছু আছে বাংলায়, আগেরগুলা, এখন সবই ইংরেজিতে হয়ে গেছে, তো যদি আগেরগুলো হয় তখন এটা ইংরেজি ভার্সনে কিন্তু প্রয়োজনে নতুন করে আবার এটা সংশোধন করে নিতে হবে বা তাদের এখানে আবেদন করতে হবে, আবেদন করে করে নিতে হবে এবং যে অনলাইন কপি সেই অনলাইন কপিটা ডাউনলোড করে প্রিন্ট করে নিয়ে যেতে হবে। এরপর আসছে জাতীয় পরিচয়পত্রের মূল ও ফটোকপি, বিশ বছরের ঊর্ধ্বে যদি নাগরিক হয় তাদের জন্য। বর্তমান ঠিকানা প্রমাণের সাপেক্ষে job I D, student I D, gas বিলের কপি, বিদ্যুৎ বিলের কপি, টেলিফোন বিলের কপি, পানির বিলের কপি, যেটা প্রযোজ্য হয় সেটার মূল কপি প্রদর্শন করা। অর্থাৎ আপনার যে বর্তমান ঠিকানা যেটাই আছে না কেন, যেখানেই হোক না কেন, সেই ঠিকানায় যে ইউটিলিটি বিল বলা হয়, মানে বাড়ির ঠিকানায় যে বিল আসে, মানে ঠিকানাটা আদতেও অস্তিত্ব আছে কিনা সেটা বোঝার জন্য কিন্তু এই বিলটা প্রমাণ করে যে হ্যাঁ এই রকম একটা ঠিকানা আছে। এই কারণে কিন্তু ইউটিলিটি বিলটা চাওয়া হয়। ইউটিলিটি বিলে মালিকের নাম যাই থাকুক না কেন তাতে কোনো আসে যায় না, কিন্তু যে কোনো সরকারি ইউটিলিটি বিল মানে বুঝতে হবে ওই ঠিকানাটা আসলে আছে, মানে ঠিকানাটা বর্তমান আছে, মানে এমন কোনো ঠিকানা না যে যেই ঠিকানায় আসলে দেখা যাচ্ছে কিছুই নেই। এটা প্রমাণ করার জন্যই কিন্তু এটা আমরা সবাই জানি যে ব্যাংকে বলেন বা যে কোনো জায়গায় বলেন ঠিকানা সঠিক আছে কিনা এটা বোঝার জন্য একটা বিদ্যুৎ বিল বা গ্যাস বিল, যে কোনো বিলের কপি দেওয়া লাগে। এরপর যেটা আসছে সেটা হচ্ছে টেকনিক্যাল পেশা প্রমাণের ক্ষেত্রে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভার টেকনিক্যাল সনদের কপি লাগবে। আর যদি দত্তক বা অভিভাবকত্ব গ্রহণের ক্ষেত্রে সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে জারিকৃত আদেশের কপি লাগবে। এটা হচ্ছে যদি মানে কারো পিতামাতা না থাকে অথবা কেউ যদি দত্তকপ্রাপ্ত সন্তান হয়ে থাকেন তাদের ক্ষেত্রে লাগবে, তাছাড়া চিন্তার কোনো কারণ নেই। রিইস্যু আবেদনের ক্ষেত্রে মূল পাসপোর্ট এবং পাসপোর্টের ফটোকপি লাগবে। আর যদি শিশুদের ছবি তুলতে হয়, শিশুদের ছবি সাধারণত তারা থ্রি আর সাইজে প্রিন্ট কপি নিয়ে থাকে। থ্রি আর সাইজে ধূসর অর্থাৎ গ্রে বা অ্যাশ অ্যাশ ব্যাকগ্রাউন্ডে একটা থ্রি আর সাইজের ছবি প্রিন্ট করে তারপর নিয়ে যেতে হবে। এবং যদি শিশু হয়, শিশু হলে আরেকটি বিষয় উল্লেখযোগ্য যে সাথে কিন্তু পিতা অথবা মাতা যে কোনো একজনকে অবশ্যই যেতে হবে। আর শুধু শিশুই না, যদি অপ্রাপ্তবয়স্ক হয়, অপ্রাপ্তবয়স্ক হলেও সাথে কিন্তু তার একজন অভিভাবক লাগবে। অভিভাবক বা গার্ডিয়ান ছাড়া একজন শিশুকে কিন্তু পাসপোর্ট দেওয়া হবে না। অভিভাবক হিসেবে যিনি যাবেন, পিতা বা মাতা, তিনি কিন্তু সাক্ষ্য দেবেন যে হ্যাঁ আমার ছেলে পাসপোর্ট পাবে বা আমার মেয়ে পাসপোর্ট পাবে, তাতে আমার কোনো আপত্তি নেই, অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে বলছি। এরপরে আসছে মেডিকেল সনদ, চোখের আইরিশ ফিঙ্গারপ্রিন্টিং যদি মিসিং থাকে সেক্ষেত্রে সরকারি আদেশ অর্থাৎ জিও বা এনওসি, জিও হচ্ছে গভর্নমেন্ট অর্ডার আর এনওসি হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট। এটা সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের ক্ষেত্রে লাগে। আর জিও এনওসি এগুলো যখন তৈরি হয় আপনারা দেখবেন বিভিন্ন সরকারি দপ্তরের ওয়েবসাইটে যখন যাবেন দেখবেন যে ওখানে নোটিশ আছে, নোটিশ, ওই নোটিশের ভিতর ঢুকবেন, ঢুকে দেখবেন যে বিভিন্ন মানুষের নাম লেখা, নাম লিখে তাদের নামে যে জিও তৈরি হয়েছে গভর্নমেন্ট অর্ডার অথবা এনওসি তৈরি হয়েছে সেই এনওসি বা ছুটির প্রমাণপত্র, এরকম এই নোটিশগুলো কিন্তু একদম ওয়েবসাইটে চলে যায়। আপনি যে কোনো সরকারি ওয়েবসাইটে যাবেন, মানে সরকারি বিভিন্ন অফিসের, যে অফিসই হোক না কেন সেই অফিসের ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পাবেন যে ছুটির নোটিশ বা এরকম জিও যাদেরটা অনুমোদন করা হয়েছে তাদের অনুমোদন করার সাপেক্ষে নোটিশগুলো কিন্তু একদম ওয়েবসাইটে দেয়া থাকে। এরপর আসছে পিআরএল। পিআরএল এর আদেশ পেনশন বইয়ের কপি প্রযোজ্য ক্ষেত্রে। পিআরএল হচ্ছে পোস্ট রিটায়ারমেন্ট লিভ, যদিও এটা আগে এলপিআর ছিল কিন্তু এলপিআর এখন আর নাই, এখন হয়ে গেছে পিআরএল, পোস্ট রিটায়ারমেন্ট লিভ, মানে রিটায়ারমেন্টের পরে যে লিভ আছে সেই লিভের যে কাগজ সেটা লাগবে যদি কেউ অবসর গ্রহণ করেন সরকারি চাকরি থেকে। এরপর যেটা আসছে, বিবাহ অবস্থার পরিবর্তন হলে বিবাহ সনদ, কাবিননামার কপি, আর বিচ্ছেদ হলে তালাকনামার কপি। সোজা কথা, যদি বৈবাহিক অবস্থার কোনো পরিবর্তন হয়, ধরুন আপনি পাসপোর্ট রি ইস্যু করছেন অর্থাৎ নবায়ন করছেন, আপনার আগে পাসপোর্টে দেওয়া ছিল সিঙ্গেল বা আপনি একা ছিলেন, এখন আপনি বিবাহিত হয়েছেন, তাহলে অবশ্যই আপনার বিবাহিত হলে আপনার স্ত্রীর নাম অথবা স্বামীর নাম যেটাই হোক না কেন স্পাউস নেমটা যুক্ত হবে, তখন কিন্তু কাবিন নামার কপি দেওয়া লাগবে। আর যদি এমন হয় যে আপনি বিবাহিতই ছিলেন, এখন বিপত্নিক হয়ে গেছেন বা বিধবা হয়ে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই অবস্থানটি পরিবর্তন হবে। অবস্থানটি পরিবর্তন হলে তখন কি লাগবে? তখন কিন্তু আপনার যে ছাড়, অর্থাৎ এটাকে কি বলে ডিভোর্স, ডিভোর্সের বা তালাকনামা, তালাকনামাটা লাগবে। তালাকনামা দিয়ে তখন আপনি বিধবা বা বিপত্নিক এই স্ট্যাটাস নিতে পারবেন। আর যদি এমন হয় আপনার দেখা যাচ্ছে স্পাউসের নাম পরিবর্তন হয়েছে, নাম পরিবর্তন তো আসলে হয় না, মানে স্পাউস আপনার চেঞ্জ হয়েছে, হয়তো তালাক হয়েছে, তালাকের পর আবার নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার ওই তালাকের কাগজও যেমন লাগবে, সেই সাথে সাথে আবার নিকাহনামা, অর্থাৎ আপনি পরবর্তীতে আবার যে বিয়ে করেছেন সেটারও কাগজপত্র লাগবে, মানে সেটার যে রেজিস্টার্ড কাগজ সেই কাগজ লাগবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনি সেই স্ট্যাটাসটি বা আপনার স্পাউস নেমটি সংশোধন করতে পারবেন। এরপর আসছে হারানো পাসপোর্টের ক্ষেত্রে সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি এর কপি থাকতে হবে। পূর্বের পাসপোর্ট এবং এনআইডি বিআরসিতে তথ্য গড়মিল থাকলে নির্ধারিত ফরম্যাটে পূরণকৃত অঙ্গীকার নামা, এটা হচ্ছে আমি এর আগেও দিয়েছিলাম পাসপোর্টের ওই যে D I P dot gov dot B D এই ওয়েবসাইটে কিন্তু অঙ্গীকার নামাটা আছে, এটা আপনারা দিবেন। যদি পূর্বের পাসপোর্টের সাথে বর্তমানে আপনি যেটা আবেদন করছেন সেখানে যদি কোনো গড়মিল থাকে সেটা আপনারা ওই অঙ্গীকার নামাটা পূরণ করবেন ঠিকই, কিন্তু বর্তমানে আপনার এনআইডিটা কিন্তু সংশোধন করা থাকতে হবে, সেই অনুযায়ী আপনার নতুন পাসপোর্টটা হবে। এরপর যেটা আসছে মাল্টিপল অ্যাক্টিভ পাসপোর্টের ক্ষেত্রে নির্ধারিত ফরম্যাটে পূরণকৃত অঙ্গীকারনামা যদি কারো একের বেশি অ্যাক্টিভ পাসপোর্ট থাকে। এরপর তথ্য সংশোধনের জন্য অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে শিক্ষাগত সনদের শিক্ষাগত সনদ লাগবে। সরকারি চাকরি চাকরিজীবীদের তথ্য সংশোধনের ক্ষেত্রে এনআইডি, শিক্ষাগত সনদ ও সার্ভিস রেকর্ড অনুযায়ী অফিসের প্রত্যয়নপত্র, সার্ভিস রেকর্ডের ফটোকপি লাগবে। দ্বৈত নাগরিকের ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ডুয়েল সিটিজেনশিপ লাগবে। আমাদের মধ্যে দেখা যায় অনেকেই আমেরিকা বা অনেক ভালো ভালো দেশের সিটিজেন হতে পারেন। ডুয়েল সিটিজেনশিপ হলে তাদের ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ওই সার্টিফিকেটটা নিয়ে এসে সেটাও জমা দেওয়া লাগবে। অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে পিতামাতার অনুমতিপত্র এবং পিতামাতা বা উভয় যে কোনো একজন উপস্থিত থাকা, এটা আমি তো এর আগে বলে দিয়েছি যে যখনই অপ্রাপ্তবয়স্ক কেউ পাসপোর্ট করবে তখন সাথে তার পিতা বা মাতা কাউকে অবশ্যই সাথে থাকতে হবে। আর আরেকটা জিনিস, যখন আপনারা ছবি তুলতে যাবেন, আমি সেখানে অনেকবার লেখা দেখেছি যে রঙিন কাপড় পরে আসবেন। অনেকে দেখা যায় যে সাদামাটা কাপড় পরে কিন্তু ওই ছবিটা তোলার জন্য ব্যাগে করে একটা রঙিন জামা নিয়ে যায়। এটাও আপনারা করতে পারেন, যে যেমন জামা খুশি তেমন জামা পরবেন, তবে ওখানে ছবি ওঠার জন্য কিছুটা রঙিন জামা পরবেন যাতে আপনার ছবিটা কন্ট্রাস্ট হয় বা আপনার ছবিটা স্পষ্ট হয়, বোঝা যায়। তো এই ছিল আজকের আলোচনা। এরপরও যদি আপনাদের কোনো না কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই নিচে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে চলে আসব আপনাদের সাথে আলোচনা করতে। সে পর্যন্ত আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি।